বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই এই ডিজেডিসির একশো পঞ্চাশ এএইচ এই ব্যাটারিটা নিয়ে আমাকে ফোন করেছেন। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা একশো পঞ্চাশ এইচ নতুন মডেলের একটা প্রোডাক্ট। তো এটা অরিজিনাল কিভাবে চিনবেন সেটা আমি ভিডিওতে বলেও দিয়েছি এবং আপনারা অনেকেই প্রোডাক্ট কেনার জন্য ফোন করেছেন এবং অনেকে প্রোডাক্টগুলি আমাদের কাছে নিয়েওছেন। আবার দুই একটা ভাই আছে বাইরে থেকেও কিনেছেন। তো যারা বাইরে থেকেও কিনতে চান তাদেরকেও আমরা বলে দেই যে চেনার উপায় অনেক কয়টি আছে। তো এখানে প্রথমে ব্যাটারিটার সিরিয়াল নাম্বার আপনাদেরকে একটু দেখাই, সিক্স সিক্স ডিজে দুই হাজার পঁচিশ শূন্য চার পাঁচ। তো এটা হচ্ছে চার মাসের পাঁচ তারিখের ব্যাটারি। তো এটা হচ্ছে রানিং মাসের ব্যাটারি, চার ডিজিটের কোড রয়েছে, উপরে ডিজে খোদাই করা সূর্যের লোগোটা রয়েছে, আর নিচে কিন্তু সূর্যের লোগো খোদাই করে লেখা রয়েছে। আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছি, আজকেও একটু আপনাদেরকে যদি দেখাই। তো দেখেন সূর্যের লোগোটা কিন্তু এখানেও খোদাই করে লেখা রয়েছে সুন্দরভাবে। তো চেনার উপায় হচ্ছে এটা, চেনার আর অন্য কোনো জাদুমন্ত্র নেই। আর এছাড়া আরও কিছু দিক রয়েছে যেগুলো হচ্ছে ব্যাটারির গেট আপ, জলছাপ বা বিভিন্ন সমস্যা থাকে, ঢেউ থাকে, এগুলো দেখার কিছু কৌশল বা বিভিন্ন স্ট্র্যাটেজি আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি। যেমন ডিজেডিসির ব্যাটারি অন্য একটা ব্যাটারির উপর ডিজেডিসির ছাপ মেরেছিল, আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি। তো সেটা দেখানোর পরে আপনাদেরকে ভালোভাবে ভিডিওতে জুম করে আমি দেখিয়েছি যে জল ছাপ ভিতরে অন্য কোনো ব্যাটারি দেখা যাচ্ছে, তার উপরে এরকমভাবে এই ডিজেডিসির প্রিন্ট করা। এটা আমি দেখিয়েছি আরও কয়েকটা দুইটা ভিডিওতে। একটা হচ্ছে এক্সট্রা পাওয়ার কোম্পানির উপরে অন্য কোম্পানি জলছাপ মারা ছিল, তো আর একটা djdc মারা ছিল, অন্য একটা ব্যাটারির উপর ডিজেডিসির জলছাপ মারা ছিল। তো এইরকম অনেক সময় দেখা যায়। তো এগুলো ভালোভাবে একটু খেয়াল করলে দেখা যাবে। তো প্রিয় দর্শক, ব্যাটারিগুলি যেহেতু রিসাইকেলিং করে করা হয়, অনেক সময় রিসাইকেলিং হয়ে আসে, তো এই জন্য আপনারা অরিজিনাল ডিজেডিসির বা বিভিন্ন কোম্পানি, যে কোম্পানির অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা ছাপটা একটু খেয়াল করবেন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। আর djdc চিনার চার ডিজিটের কোড, সূর্যের লোগো, বডি ফিনিশিং, তারপরে আপনার ডিজেডিসির যে লেখা ডনজিন গ্রুপ, তারপরে এর যে স্টিকারটা অরিজিনাল কিনা এটা দেখবেন, নিচে সূর্যের লোগো আছে কিনা দেখে ক্রয় করবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। অরিজিনাল প্রোডাক্ট যে শুধু Yousuf bd আছে এটা কিন্তু না, এটা কিন্তু কখনোই আমরা বলি না বা বলার কোনো এখতিয়ারই নাই। সারা বাংলাদেশে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়, কোনো অসুবিধা নাই, আপনারা দেখে শুনে কিনলেই ইনশাল্লাহ জিতে যাবেন।
আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার জন্য আপনাদেরকে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা জেলা পর্যন্ত এই প্রোডাক্টটা পৌঁছায় দিব। জেলাতে মাল হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করে মালটা তুলে নেবেন। আর জেলা পর্যন্ত আমাদের ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো এইটা হচ্ছে DJDC নিয়ে আজকে আবারও আমি আপনাদেরকে বলে দিলাম। আর এই প্রোডাক্টগুলি কিন্তু খুব ভালো মানের প্রোডাক্ট হয়, কারণ এটা আবার নতুন মডেলের লাল কালারের যে ব্যাটারিটা দেখেন, ডেটটা আবারও দেখাই, দু হাজার পঁচিশ শূন্য চার পাঁচ, একদম রানিং মাসের, এটাতে কোনো সন্দেহ নেই। খুব ভালো একটা প্রোডাক্ট, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারবেন। China মানুষ মার্কা বলে অনেকে চেনেন। তো এখানে দেখেন পরিষ্কার করে ডনজিন গ্রুপটা লেখা রয়েছে, এই লেখার মধ্যে কোনো ভুল বা জলছাপ এই ধরনের কোনো কিছু পাবেন না। তো অরিজিনাল DJDC কেনার ক্ষেত্রে আপনারা একটু চোখ কান খোলা রেখে প্রোডাক্ট কিনবেন, তাহলেই আর ঠকবেন না। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা কিন্তু বাসা বাড়ি এবং ইউপিএস আইপিএস যে কোনোটাতে চালাতে পারবেন। তবে একটা কথা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, চিকন চাকার রিক্সা এবং ভ্যানে এই প্রোডাক্টটা তুলবেন। আপনি এর আগে কোন কোম্পানি কোন প্রোডাক্ট ব্যবহার করেছেন সেইটা বড় বিষয় নয়, বিষয়টা হচ্ছে আপনি ব্যবহার করলে বারো মাসের পরে আপনার সাথে দেখা হবে, তার আগে মনে হয় না দেখা করতে হবে। কারণ এই প্রোডাক্টগুলি অনায়াসে এক বছর পার হয়ে যায়, ভালো চলে, এর ভিতরে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। যদিও নষ্ট হয় হঠাৎ করে দুই একটা সমস্যা হলে চেঞ্জ করে দিলে আবার স্বাভাবিক চলে, এইগুলো নিয়ে ভুগতে হয় না। তো এটা দিয়ে এটা সুবিধা পাওয়া যায়। এই জন্য আমরা বলে থাকি যে চিকন চাকার জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো হয়, খুবই ভালো, চিকন চাকার জন্য খুব ভালোভাবে এটা ব্যবহার করা যায়। এটা কিন্তু আমি সর্বসময় বলে থাকি। অনেক ভাই হয়তো বলেন যে ভাই আপনি তো আরও অন্যান্য কোম্পানির ব্যাটারি দেখান, বা আমি হাতে গোনা দুইটা তিনটা চারটা কোম্পানির এর উপর বেশি দেখাই না। কোম্পানির ব্যাটারির শেষ নাই, ব্যাটারির নামের শেষ নাই, অনেক নামের ব্যাটারি আছে, কিন্তু আমরা দেখে শুনে যেটাকে একটু ভালো মনে হয়, যেটা বিক্রয় করলে দোকানের মান সম্মান থাকবে, দশটা মানুষ আবার দোকানে আসবে এবং গরিব মানুষ চালায়ও মজা পাবে, তাদের লোনের উপর চলে অনেকে, অনেকে দিন এনে দিন খায়, আবার অনেকে দেখা যাচ্ছে খুব কষ্ট করে গাড়ি চালায়া জীবিকা নির্বাহ করে। তো যেটা যে প্রোডাক্টটা একজন গাড়ি চালকের হাতে দিলে চালক ভালোভাবে চালাইতে পারবে, তার সংসারটা ভালোভাবে চলবে, জীবনটা ভালোভাবে চলবে, সেই প্রোডাক্টটাই দিতে হবে। একটা প্রোডাক্ট আমি দশ টাকা লাভের আশায় দিলাম, দেওয়ার পরে দেখা যাচ্ছে তার কাছে হয়তো বা সে দুই মাস পর্যন্ত আমার কাছে ঘুরবে, দুই মাস পর হয়তো আর আসতে পারবে না। কিন্তু দুই মাস পর বেচারাটা কি অবস্থা হবে যদি একটা প্রোডাক্ট খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সর্বাধিক চিন্তা করতে হবে, শুধু নিজের পকেটের চিন্তা করলে আসলে হবে না। কারণ হচ্ছে একটা মানুষ একটা এত টাকার একটা জিনিস খুব কষ্ট করে ক্রয় করে, খুব কষ্ট করে গাড়িতে উঠায়, সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় বা কোনো সমস্যা হয়ে যায়, তার কিন্তু রাতের ঘুম আর ভালো হয় না, তার সংসারে একটা অশান্তি হয়ে যায়। এগুলো আমরা আমাদের চোখের সামনে অনেক দেখেছি ভাই, যে একটা গাড়িতে ব্যাটারি যখন খারাপ হয়ে যায় তার পরিবারে অনেক মানে অর্থ, মানে একটা জিনিস আমি বুঝাইতে পারতেছি না, যদি অভাব থাকে সংসারে, সেই সংসারে অকারণে ঝগড়াঝাটি গণ্ডগোল হয়। তো এই জন্য মানুষের সুবিধা দেখতে হবে, মানুষ যাতে অভিশাপ না দেয় সেইভাবে আমাদেরকে চলতে হবে। কিন্তু তারপরেও ইলেকট্রনিক্সের জিনিস নিয়ে বড় গলা করা যাবে না, তারপরেও দেখে শুনে একটু দিতে হবে। তারপর যদি সমস্যা হয় তাকে সমাধান দেওয়ার চেষ্টা করতে হবে। আমার কাছে যে সকল ভাইয়েরা প্রোডাক্ট কিনেন আমার আশেপাশে বা দূর দূরান্তরে, যদি ওয়ারেন্টির পরেও সমস্যা হয়, তারা অবশ্যই জানেন যে ওয়ারেন্টির পরেও সমস্যা হলে আমাকে জানাইলে আমি সাজেশান দেই। আবার কাছে যারা, তারা যদি আসে, আমি ব্যাটারি চারটা নামায় মাপ দিয়ে যদি দু একটা দুর্বল থাকে সেটা করে সার্ভিস করে দিয়ে চারটা ব্যাটারি সমান্তরাল করে বা ভালো মান করে তাকে আবার চালানোর উপযুক্ত করে দেওয়ার চেষ্টা করি বা দেই। তো এই ধরনের সুযোগ সুবিধাটা অন্তত Yousuf bd-তে পাবেন। যদি ওয়ারেন্টির পরেও সমস্যা হয়ে যায় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। হয়তোবা আমার কাছে পাঠাইতে একটু খরচা হবে, একশো বিশ তিরিশ চল্লিশ টাকার মতো খরচা হবে, আবার যাইতে খরচা হবে। আর এলাকায় যদি হয় আসবেন, আমি করে দিব। বিশেষ করে আমার এখানে, আমার এটা জিয়ানগর বাজার, আমি আছি বগুড়া জেলার শেষ সীমান্তে, আক্কেলপুর জেলার শেষ সীমান্তে, আবার হচ্ছে নওগাঁ জেলারও শেষ সীমান্ত। অর্থাৎ আমি এমন জায়গায় আছি, এখান থেকে যদি সামনের দিকে এক কিলো যাই আক্কেলপুর, পিছন দিকে এক কিলো, পিছন দিকে ধরেন আমি যেখানে আছি সেখানে হচ্ছে সরাসরি বগুড়া জেলায়, আবার যদি ডানে যাই তাহলে নওগাঁ জেলা। মানে তিনটা জেলার একদম মাঝখানে আছি। এদিকে আক্কেলপুর, জয়পুরহাট, জয়পুরহাট জেলা, আক্কেলপুর থানা, এখানে আমার এখান থেকে খুব কাছে। আক্কেলপুর হচ্ছে অনলি ফর পনেরো কিলো। কালাই, ক্ষেতলাল, আপনার মোলামগাড়ি এইদিকে থেকে আমার অনেক লোকজন আসে। আবার রায়কালী, তিলকপুর, মোহনপুর এদিক থেকে আমার অনেক কাস্টমার আছে, যেগুলো হচ্ছে নওগাঁ জেলা অন্তর্ভুক্ত। এগুলো হচ্ছে নওগাঁ জেলার অন্তর্ভুক্ত। বগুড়া জেলাতে তো আমি আসি, বগুড়া, দুপচাঁচিয়া, কাহালু এদিকে থেকে লোকজন আসে, শিবপুর এদিকে থেকে লোকজন আসে। তো এই জায়গাতে আমার একটা সুবিধা হয় যে আমার দোকানে ঘরের যে কাস্টমারগুলা, এগুলা আমি তিনটা জায়গার কাস্টমার এক জায়গা থেকে পাই। তো এই জায়গাতে আমার এই একটা সুবিধা হয়। তো তাদের উদ্দেশ্যে বলি, যারা আছে ধরেন কালাই, ক্ষেতলাল, মোলামগাড়ি, গোপীনাথপুর, শিবপুর, আবার আক্কেলপুর, চৌমুহনী, এগুলো থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। যদি সমস্যা হয় ওয়ারেন্টির শেষ হওয়ার পরে আসবেন, আমি যে কোনোভাবে একটা সমাধান করে দিব, আপনি গাড়িটা চালায় খাইতে পারবেন। আর আশা করি ভালো মানের প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করব। ওয়ারেন্টির পরেও বারো মাসের আগে আমার কাছে আসতে হবে না, তো বারো মাস পর্যন্ত ইনশাল্লাহ গাড়িটা চালায় খাইতে পারবেন। তো এই পর্যন্ত আজকের ভিডিওতে কথা, আর বেশি কথা বলবো না। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।